আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, প্রতিনিয়ত কিন্তু সৌদি আরবের টাকা রেট পরিবর্তন হচ্ছে। আজকে সৌদি আরবের এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন সৌদি আরবের কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে, সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো। আজকে আপনারা জানতে পারবেন নামের উপর ব্যাংক অ্যাকাউন্ট বিকাশ কোন মাধ্যমে টাকা পাঠালে সবথেকে বেশি রেট পাবেন। প্রথমেই আজকে আপনাদেরকে জানাবো ওয়েস্টার্ন ইউনিয়ন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর একত্রিশ টাকা শূন্য ছয় পয়সা, ব্যাংক অ্যাকাউন্ট ও বিকাশে একত্রিশ টাকা শূন্য তিন পয়সা করে রেট পাবেন। বিনিয়ালা থেকে একত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা করে রেট পাবেন। এনজাস থেকে একত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা করে রেট পাবেন। আলিনমা পে থেকে একত্রিশ টাকা একত্রিশ পয়সা করে রেট পাবেন। ইউআরপে থেকে নামের উপর মানিগ্রামের মাধ্যমে তিরিশ টাকা তিরানব্বই পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে একত্রিশ টাকা বারো পয়সা, ইউআরপে থেকে ব্যাংক টু ব্যাংক মানিগ্রামের মাধ্যমে ত্রিশ টাকা সাতানব্বই পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে একত্রিশ টাকা পঞ্চাশ পয়সা এবং ইউআরপে থেকে বিকাশে তিরিশ টাকা পঁচানব্বই পয়সা করে রেট পাবেন। টিকমো থেকে ব্যাংক টু ব্যাংক একত্রিশ টাকা সাঁইত্রিশ পয়সা এবং বিকাশে একত্রিশ টাকা একচল্লিশ পয়সা করে রেট পাবেন। মোবাইলি পে থেকে নামের উপর তিরিশ টাকা আটানব্বই পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে একত্রিশ টাকা আঠাইশ পয়সা এবং বিকাশেও একত্রিশ টাকা আঠাইশ পয়সা করে রেট পাবেন। এসএনবি কুইকপে থেকে একত্রিশ টাকা চৌত্রিশ পয়সা করে রেট পাবেন। টেলিমানি থেকে একত্রিশ টাকা তেইশ পয়সা করে রেট পাবেন। এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে নামের উপর ত্রিশ টাকা তিরানব্বই পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে একত্রিশ টাকা সাঁইত্রিশ পয়সা এবং বিকাশে ত্রিশ টাকা তিরানব্বই পয়সা করেই রেট পাবেন। তাওহিল আলরাজি থেকে নামের উপর ত্রিশ টাকা উনানব্বই পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে তিরিশ টাকা একাত্তর পয়সা এবং ফাউরি স্মার্ট থেকে টাকা পাঠালে পাবেন একত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা করে। লোকাল বিকাশ থেকে যদি টাকা পাঠান আজকে তিরিশ টাকা পঁচাশি পয়সা করে রেট পাবেন। দর্শক, এই ছিল আজকে সৌদি আরবের কয়েকটি ব্যাংক ও এক্সচেঞ্জারের টাকা রেট। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।